আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল, আপনাদের, আমাদের এবং সারা দেশবাসীর প্রিয় project Saudi date palm trees in Bangladesh থেকে বলছিলাম।
মা থাকে, নানা থাকে, ফুবা থাকে, আসলে এগুলো সব মিথ্যা কথা, ব্যবসায়ী পলিসি। আপনারা এই জন্য বুঝে শুনে গাছ সংগ্রহ করবেন যেখান থেকেই করেন। আপনারা আমাদের এই বছরের প্রথম লট খুব শীঘ্রই আসতেছে, আপনারা যোগাযোগ করে আপনাদের চারাগুলো সংগ্রহ করতে পারবেন। একটু খরচ বেশি হলেও ভুল করেও আজিজুল হক উদ্দিন ভাই বলছেন আপনি কি গাছের উপরে নাকি? হ্যাঁ, এই মুহূর্তে আমি মই দিয়ে গাছের উপরে আছি। আমাদের পাশের গাছেও এখন আমি একটু দেখাচ্ছি। আসলে এখন ম্যাক্সিমাম গাছে আমাদের মই ইউজ করতে হয়, মই ছাড়া আর গাছের ওঠা যায় না। যেখানে আমরা গত বছরও কিন্তু মই ছাড়াই গাছে উঠতে পারছি। যে গাছটিতে এখন দেখাইলাম সেই গাছটি হলো এই। এরপরে দেখুন এর পাশের এর সাথে আরেকটি গাছেও আমরা পরাগায়ন সম্পন্ন করেছি। দেখুন একই জায়গায় তিন বাদা, পাশে আরেক বাদা আছে। আমরা যদি আরো পাশে দেখাই, আমাদের বাগানে আমাদের নিজেদেরই করা বীজের গাছ, এই একটি গাছ, মোট 4টি বীজের গাছ আছে আমাদের বাগানে, দেখতেছেন। ফারুক হোসেন ভাই বলছেন ভাই বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশে। এরপরে দেখুন এই যে এই গাছটি, আমাদের সবগুলা গাছেরই এখন মাশাআল্লাহ চেহারা অনেক সুন্দর। এই গাছে কিন্তু 6 কাঁদি বের হয়েছে। আমরা অলরেডি কিন্তু 2 বাদা পরাগায়ন করেছি। তারপরে দেখুন এই যে পাশ থেকে 3টা দেখা যাচ্ছে, 3টা 2টা পরাগায়ন করছি, কয়টা 5টা হলো। আর যদি আমরা উল্টা পাশে যাই, এইখানে দেখুন এই যে 2টা, একটা নিচে আর একটা তার ওই যে উপর দিয়ে 7 কাঁদি বের হয়েছে।
আপনারা দেখতেছেন। আর আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন, আপনারা সবাই আমাদের ইউটিউব চ্যানেল জাস্ট এগ্রিকালচারকে সাবস্ক্রাইব করবেন। আমাদের একটা নতুন কমন পেজ খোলা হয়েছে, সেটাও ফেসবুক পেজ জাস্ট এগ্রিকালচার। আপনারা দেখতেছেন আমাদের বাগানে ভরপুর খেজুর। ফারুক হোসেন ভাই বলছেন যে ভাই এটা কোথায়? ভাই এটা গাজীপুর সদর উপজেলায় পিরুজালি ইউনিয়ন আলিমপাড়া গ্রামে। এরপরে দেখুন এর পাশের গাছটাও আমাদের কিন্তু বেশ উচ্চতা হয়ে গেছে। এই গাছটাও কিন্তু চারিদিকেই বাঁধা, দেখতে পাচ্ছেন চারিদিকে বাঁধা পরাগায়ন করানো হয়েছে। এর ঠিক সাথে আরেকটি গাছে যাচ্ছি, এই গাছেও বাঁধা বের হয়েছে। আমাদের অসংখ্য গাছে বাঁধা বের হয়েছে। দেখুন এই যে আজকে ফেটে গেছে, দেখতে পাচ্ছেন বাধাগুলো অনেক বেশ বড় বড়, আপনারা দেখতে পাচ্ছেন বাধা ফেটে গেছে। আনিসুর রহমান ভাই বলছেন ভাই কয় বছরে ফুল আসে? ভাই আমরা বাস্তবিক দেখছি 2 বছর 10 মাস বয়সও গাছে ফুল আসছে। আবার কোনো কোনো গাছে বয়স 6 বছর হয়ে গেছে, সেটা তো ফুল আসে নাই। এটা আসলে বলাই মুশকিল। তো ভালো টেক কেয়ার করলে দেখা গেছে 4 বছরের মধ্যেই ফুল চলে আসে। মিস্টার মিজান, আমি সবগুলো লাইভ দেখি। মিজান ভাই, আপনি আমাদের নতুন ইউটিউব চ্যানেল জাস্ট এগ্রিকালচারকে সাবস্ক্রাইব করে রাখেন, আরও অনেক মজার মজার এগুলো পাবেন। আমরা দেশের বাহির থেকেও বেশ কিছু প্রোগ্রাম করার জন্য প্রস্তুতি নিচ্ছি, সেগুলোও দেখতে পারবেন। দেশের ভিতরে কৃষি বিষয়ক সব সত্য বিষয় নিয়েই আমাদের প্রোগ্রামগুলো থাকবে। দর্শক সবাই ভালো থাকবেন। আমি আরও দেখাচ্ছি এবছরের আমাদের গাছগুলোর চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন এই গাছটিতেও বেশ কয়টি বাধা দেখতেছেন, পরাগায়ন করানো হয়েছে আগে, আরও ফেটে যাওয়ার অপেক্ষায় আছে। আমরা যদি এর পরের গাছে যাই, দেখেন এই গাছে আমরা অলরেডি 5 কাঁদি পরাগায়ন করিয়েছি, দেখতেছেন সব খেজুরে ভরে যাবে। এরপরে যদি আমরা আরেকটি গাছের পাশেই যাই, যায় দেখুন, এটাতেও আমরা অলরেডি অনেক বড় বড় বাধাগুলো পরাগায়ন করিয়েছি, আরও বাধা ফাটার অপেক্ষায় আছে, বাধা ফাটার অপেক্ষায় আছে। হ্যাঁ, আপনি নিচে যেগুলো দেখছেন সেগুলো আমাদের বাগানেরই তিনটা পার্টের নিচে আরও দুইটা পার্ট আছে। এটাতে এবার নতুন চারকা দিয়ে আসছে। প্রায় এই গাছটিতে 5 বছর পরে খেজুর আসলো। আপনারা দেখেন এই গাছের বাংলাদেশে কি পরিমাণ স্বাস্থ্যসম্পন্ন একটি গাছ। হ্যাঁ মিজান ভাই, আপনাকে ধন্যবাদ, আপনি সময় করে চলে আসবেন আমাদের বাগানে। রনি সরকার ভাই বলছেন টিস্যু কালচারের চারার মূল্য কেমন ভাই? ভাই আমরা খুব রিজনেবল প্রাইসেই রাখি। আপনার আমরা 5টা জাত আসতেছে, আজোয়া, ম্যাটজুল, বারহি, খালাস, খুনিজি। এরপরে আপনার এই 5টা জাত আসতেছে আমাদের। প্রাইসগুলো হবে আজোয়া এবং ম্যাটজুল প্রতি পিস 10,500 টাকা, আর বারহি, খালাস, খুনিজি এই তিনটা জাত পার পিস 8,500 টাকা। বাংলাদেশ আর যারা নিয়ে আসে তাদের আমাদের এখানে অনেক প্রাইস কম। এরপরে দেখুন এই গাছগুলোতেও আমাদের গাছের প্রতিটা গাছের চেহারা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত এবং খুবই ভালো। তো যদি দেখেন এগুলোতে অনেকগুলো বাধা পরাগায়ন হয়েছে, আরও কিছু পরাগায়নের জন্য এখনো অপেক্ষায় আছে। দর্শক, এবার আমরা সাথী ফল হিসাবে বাগানের বিভিন্ন জায়গাতে 103 পিস পেঁপে চারা লাগিয়েছি। দেখতেছেন পেঁপে চারা মাশাআল্লাহ যথেষ্ট গ্রোথ হয়েছে। মাত্র 15-20 দিনের মতো, 20 দিনেরও কম সময় হয়েছে। এর মাঝে ইনশাল্লাহ প্রায় 1 ফুটের উপরে হয়ে গেছে। আমরা এখন বাগানের মাঝে আরও সাথী ফল হিসাবে দিব তরমুজ 5 প্রকারের। আপনারা দেখতেছেন গাছগুলার চেহারা খুবই মানসম্মত। আমাদের পেঁপে গাছগুলো এরপরে দেখুন আমাদের সব পরাগায়ন হয়ে গেছে। এরপরে আরো বাধা ফাটার অপেক্ষায় আছে। দেখুন আমাদের বাধাগুলো ফাটার অপেক্ষায় আছে আরও। দর্শক, আমাদের ইউটিউব চ্যানেল জাস্ট এগ্রিকালচারকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের এবং দেশের বাহিরে অনেক কৃষি বিষয়ক একদম সত্য, সঠিক, সুন্দর পরিবেশনা পাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আমরা সুন্দরভাবে আগামী দিনগুলোতে আরও গোছালোভাবে কাজ করতে পারি। আসসালামু আলাইকুম।